হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে দুদিন ধরে আবার স্নো পড়ে না, বৃষ্টি পড়ে। আগে স্নোগুলো বৃষ্টিতে গলে গেছে, আর যেদিন বৃষ্টি না পড়ে দেখা যায় ওই দিন স্নো পড়তেই থাকে। লিবানেরা আগে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, এখন ও তো রোজা থাকে না, লিবান এখন ব্রেকফাস্ট করবে। এই যে তুমি রোজা থাকো না, তোমার জন্য এখন আমার ব্রেকফাস্ট রেডি করতে হবে। কেন থাকো নাই তুমি? তুমি কেন রোজা থাকো না লিবান? কেন রোজা থাকো না? এখন তো তোমার জন্য আমার ব্রেকফাস্ট রেডি করতে হবে। আর লাবিবের জন্য করবো। লিবানের জন্য মিল্কটা গরম দিলাম, আর এই মিল্ক দিয়ে ও সিরিয়াল খায়। লিবানের সিরিয়াল খাওয়া শেষ, এখন লাবিবে খাবে। দেখেন লাবিবে এখন সিরিয়াল খাবে না, এখন আমি ওকে ব্যাগেল গরম করে দিয়েছি, আর এখন ও ইফতার করতেছে। ও বলেছিল সিরিয়াল খাবে, এখন বলে ও সিরিয়াল খাবে না, ব্যাগেল খাবে। এখন বাইরে চলে আসলাম রেডি হয়ে। এখন আমি বাঙালি শপে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এবার এখন ঘুম আসবে, ওকে নিয়ে আসলাম। আর লাবিব ফাহিম ওরা দুইজন এখন বাসায় আছে, ওরা আসবে না, ফাহিম তো আসবেই না। ফাহিম বলে আমরা যাই, ও বাসায় থাকবে। বাঙালি শপে চলে এসেছি, এখন আমাদের গাড়িটা পার্কিং করব এখানে। এটা খুব বেশি দূর না, আমার বাসার কাছ, আমার বাসা থেকে এখানে আসতে টাইম লাগে পাঁচ মিনিটের মতন।
লাইট অন করো। বাঙালি শপে গিয়েছিলাম লিবানের জন্য টুপি কিনতে। দেখেন তো লিবানের টুপিটা কেমন হয়েছে। আর কিছু বাজার করে নিয়ে এসেছি। লিবানের টুপিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আর এখন বাজারগুলো শেয়ার করব। এখন বাজার দেখাবো কি বাজার করে এনেছি। পেঁয়াজের ব্রেস্তা এনেছি হালিমে দেওয়ার জন্য। আর আমাদের এদেশে যে পেঁয়াজগুলো আছে ওই ব্রেস্তা দেখা যায় শক্ত এরকম থাকে না। যখন এই পেঁয়াজের ব্রেস্তাটা বানায় কি হয়, সফট হয়ে থাকে। আর এই যে রুহ আফজা এনেছি, আর একটা পেঁপে নিয়ে এসেছি। শীতের দিনে আমাদের ফ্রুটস খেতে ভালো লাগে না, দেখা যায় ফ্রুটস অনেক ঠান্ডা থাকে। এক প্যাকেট জিলাপি এনেছি, আর একটা আমি এনেছি নাশপাতি, আর এই যে পেয়ারা এনেছি। একটা করে কেন এনেছি আমি তো একবার বললাম যেন আমাদের কাছে শীতের দিনে ফ্রুটস খেতে ভালো লাগে না। আর যখন এই ফ্রুটস না খাই কি হয়, কালো হয়ে নষ্ট হয়ে যায়। তাই আমি কম করে এনেছি, এগুলো শেষ হলে আবার আনবো। যার পেঁয়াজের ব্রেস্তা রাখা শেষ, এখন হচ্ছে আমি ইফতার বানাবো। ইফতার জন্য হালিম রান্না করব আর সমোসা রোল ফ্রাই করব। আর কিছু আমি করব না। আমি চাচ্ছি না প্রথম রোজায় অনেক বেশি ভাজা পুরি আইটেম করতে, বেগুনি, আলু চপ, পেঁয়াজ এগুলো কিছুই করবো না। আর হালিম, তারপর সমোসা রোল এগুলো আমার ফাহিমের জন্য করা হচ্ছে। ছোট মানুষ ইফতার যদি একটু ভালো মন্দ না দিই দেখবেন ওর কাছে খারাপ লাগবে। আর সারাদিন পর আমার কাছে ভাজা পুরি আইটেম এগুলো খেতে ভালো লাগে না। হালিমের মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি মাংস দিয়ে দিব।
ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালের সাথে যে আমি হালিমের মশলাটা দিয়ে দিলাম। আমি এক প্যাকেট দিয়েছি মাংসের সাথে, আর এক প্যাকেট আমি দিয়ে দিলাম ডালের সাথে। আর এখানে আমি নিয়েছি দুইটা হালিমের প্যাকেট। আর এটা পরেও দেওয়া যায়, তবে আমি আগে দেওয়ার কারণ হচ্ছে আমি চাচ্ছি মশলাটা ডালের সাথে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি এখনই দিয়ে দিলাম। এটা ডালটা সিদ্ধ হয়ে আসলেও দেওয়া যায়। মাংসটা চেক করে নিব। মাংসতে পরে পানি দিব, এখনও যে পানিটা আছে এক্সট্রা ওই পানিতে দেখি কতটুকু মাংসটা সিদ্ধ হয়, তারপর আমি পানি দিয়ে দিব। আমাদের এখানে ইফতার টাইম হয়ে গেছে। আজকে হচ্ছে ছয়টা পাঁচে ইফতার। আমি টেবিলে হালিম সার্ভ করে দিয়েছি, তারপর সমোসা, রোল, আর এই যে ফ্রুটস, পেঁপে আর পেয়ারা কেটেছি, খেজুর আর জিলাপি এই। আর এই যে আমার ফাইম, ও আজকে রোজা রয়েছে। ওইটা তুমি নাও।
Mimi. Amo.
জি। আর এই যে আপনি কি খাবেন লিবান? সমোসা নাও।
Amo.
জি।
Keep on laughing. No.
ওকে, আম্মু আম্মু এখন হালিম সার্ভ করবে। অল্প টাইমের ভিতরে আমার ইফতারগুলো বানাতে হয়েছে। আমি ওই যে বাইরে গিয়েছিলাম লিবানের জন্য টুপি, তারপর বাজার করে নিয়ে এসেছি। আর হালিমের কথা কি বলবো, অনেক বেশি টাইম লেগেছে আজকে, অন্যদিন দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়।
Amo.
ওটা ওখানে রাখো, তোমার সাইডে রাখো, গরম কিন্তু অনেক।
No.
তো ইফতার ইফতার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এ ছিল আজকের আমাদের প্রথম এই ছিল আজকের আমাদের প্রথম ইফতার। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লিবানের একটা রোল দিয়েছি, দেখি রোলটা কি করে। খাবে না, আগে কখনই আমি দেইনি, তারপর আজকে দেখতেছি কি করে।
Um. Amo.
জি এটা খাও লিবান, খাও।
Amo.